চলে এসেছি, এখন আমার দুইটা চোখ তো গালের উপরে ঝুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আল্লাহর রহমতে আপনি আমার চোখ দুইটা ভালো করে দেন। তখন আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, এ সাহাবী কাতাদা, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এই তো আপনারা জান্নাত চাইছেন, এক বছর জান্নাত চাইছে, কি লাভ? জানে যে জান্নাতে শুধু খাও না খাও। বাঙালি না চালাক আছে, হ্যাঁ খুব চালাক, জান্নাত চার। সাহাবীরা কেমন দেখো, সাহাবী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা চোখ চাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ দুদিন পরে বলবেন, আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি চান?
চোখ।
আল্লাহর হাবিব থুতু মুবারক শাহাদাত আঙ্গুলে নিয়ে এইভাবে চোখের চতুর্পাশে লাগাই দিয়েছে, লাগায় জ্বলন্ত চোখটা নিয়ে বসায় দিছে। এবার জিজ্ঞেস করে, হে কাতাদা, তুমি কি দেখতেছো? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আগের চাইতে আরো দ্বিগুণ দেখতেছি।
সুবহানাল্লাহ।
এখন নবী প্রশ্ন করে, হে কাতাদা, দুনিয়ার সকল মানুষ ইবাদত বন্দেগী রিয়াজতের পরে আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করে পেছনে একটাই লক্ষ্য উদ্দেশ্য, সে যেন জান্নাতে যেতে পারে। রাসূল বলছেন, তোমরা যখন জান্নাত চাইবা তখন জান্নাতুল ফেরদাউসটা চাইবা। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর কাছে কি কোনো সওয়াব আছে? তো চাইতে গেলে আমি চাইতে গেলে আমরা ছোটরা যাবো কেন? জান্নাত সবই নিয়ামত। বলছে বড়টা চাও। এই আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবী, সবাই জান্নাতের পাগল, তুমি চোখ চাইলা, তার কারণ কি? ওই কাতাদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন জান্নাত চাইছি গো? কেন আমি জান্নাত চাই নাই? কেন আমি দুইটা চোখ চেয়েছি? আমি কাতাদা নবীর নেতৃত্বে যুদ্ধের ময়দানে এসেছি, আমি কাতাদা নবীর পিছনে থেকে যুদ্ধ করেছি, আমি দিনের জন্য হকের জন্য দুইটা চোখ আমি কুরবানি দিয়ে দিয়েছি। আর আমার নবী এই দুইটা চোখের অপারেশন নিজের হাত মুবারক করে দিয়েছে। এর দ্বারাই তো বোঝা যায় আল্লাহ রাজি, নবীও রাজি। আর আল্লাহ নবী যেখানে রাজি থাকে সেখানে জান্নাত চাওয়া লাগে না, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এটা হলো সাহাবায়ে কেরামদের চরিত্র। সাহাবায়ে কেরাম এভাবে আল্লাহকে ধারণ করতেন, সাহাবারা এইভাবে নবীকে ধারণ করতেন। সাহাবায়ে কেরামদের ঈমান অনেক তাজা ছিল, তাই তো নবীর পক্ষে আর হকের পক্ষে জীবন দিয়ে লাভ আছে। যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আমার নবী বললেন, সাহাবী নে নে, তোমার কাছে আমি পতাকা দিলাম, তোমার পরে পতাকাটা এমকের কাছে থাকবে, তোমার পরে পতাকাটা এমকের কাছে থাকবে। এই কথা বলার পরে নবী যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতিকে পাঠাইলেন। তিনজন পাঠানোর পরে নবী যেইভাবে প্রথম পতাকাটা যার হাতের মধ্যে দিয়েছিলেন সেই লোকটা শহীদ হয়ে গেল। দ্বিতীয় পতাকাটা যার হাতের মধ্যে নিয়েছে তার নাম হলো হযরত জাফর তৈয়ার। এই জাফর ইবনে আবি তালিব তিনি যখন সেই যুদ্ধের ময়দানে গিয়েছেন, এমন বীরত্বের সাথে যুদ্ধের ময়দানে গিয়েছেন, সামনে শত্রু আসলে তার সঙ্গে পারে না, পিছনে আসলে পারে না, ডানে আসলেও পারে না, বামে আসলেও পারে না। আপনারা বগুড়া নন্দীগ্রামের মানুষ, ওই গাড়ির মানুষ, জবানটা খুলে কন, এই জাফরের গায়ে কি গায়ের শক্তি না বেলায়েতের শক্তি? এই বেলায়েতের শক্তি নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করে দিয়েছেন, কোনোভাবে তার সঙ্গে কেউ পারে না। ও বন্ধু রে, কোনোভাবে যখন পারে না, এবার সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে, ডানে একটা গ্রুপ আসো, বামে আরেকটা গ্রুপ আসো, চতুর্দিকে এমন ভাবে ব্যাট দিব যেন কোনোভাবে জাফর আমাদের সঙ্গে কুলাইতে না পারে। একটা বিয়াদবের টার্গেট হলো, যেহেতু তার হাতের